আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র এর দশম অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা। এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ নব্বইটি mcq সমাধান করছি। নেশীয় ও নেশাস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। নেশীয় ও নেশাস শব্দের বাংলা অর্থ কি? জন্ম। জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ কোনটি? ন্যাশনালিটি। জাতীয়তা হচ্ছে মানসিক ধারণা ও অনুভূতি। জাতীয়তার ধারণা মূলত দেখো মানসিক। জনসমাজ যোগ রাজনৈতিক চেতনা যোগ জাতি। জনসমষ্টির মানসিক ঐক্যানুভূতির মাধ্যমে কি গড়ে ওঠে? জাতীয়তা। মানুষের জীবন ধারণের জন্য যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা অপরিহার্য, তেমনি জাতি গঠনে অপরিহার্য হচ্ছে রাজনৈতিক সংগঠন। উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তা বলতে কি বোঝায়? একই বংশোদ্ভূত জনসমষ্টি। রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? দেখো জাতীয় ঐক্য। এক ধরনের আত্মাধিক চেতনা ও মানসিক ধারণাকে কি বলে? জাতীয়তা। জাতীয়তার পূর্ণরূপ কোনটি? দেখো জাতি। কোনো নির্দিষ্ট জনসমষ্টির মধ্যে যখন মানসিক ঐক্যানুভূতি গড়ে ওঠে প্রাথমিক পর্যায়ে তাকে কি বলে? জাতীয়তা। জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা, কথাটি কে বলেছেন? অধ্যাপক লাস্কি। জাতীয় রাষ্ট্রের ধারণার উদ্ভব হয়েছে কখন? দেখো আধুনিক যুগে। রাজনৈতিকভাবে সংগঠিত জনসমাজকে কি বলে? জাতি। মুসোলিনি কোন দেশের অধিবাসী ছিলেন? ইটালি। কোন শতাব্দীতে জাতীয়তাবাদের ধারণার উদ্ভব হয়? পঞ্চদশ। জাতির সূত্র কি? দেখো জাতীয়তা যোগ রাজনৈতিক সংগঠন। জাতীয়তা একটি মানসিক সত্তা, এটি এক প্রকার সজীব মানসিকতা। এটি কে বলেছেন? রেনান। জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্যের মূলে কোনটি মুখ্য ভূমিকা রাখে? রাজনৈতিক সংগঠন ও স্বাধীনতা। জাতীয়তাবাদী চেতনার ফসল কি? জাতি। বাংলাদেশের জনগণের নাগরিক পরিচয় বা জাতীয়তা কি? বাংলাদেশি। জাতীয়তা হচ্ছে দেখো মানসিক ধারণা ও অনুভূতি, রাজনৈতিক চেতনা, এই দুইটা সঠিক। জাতীয়তা উদ্ভবের কারণ হলো জাতীয়তাবাদী নেতার নেতৃত্ব, স্বাধীনতার চেতনায় ঐক্যবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা, অর্থনৈতিক মুক্তির কর্মসূচি, সবগুলোই সঠিক। জাতীয়তার চেতনা কোনো জনসমষ্টিকে দেখো ঐক্যবদ্ধ করে, জাতিতে রূপান্তরিত করে, এই দুইটা সঠিক। জাতীয়তার বৈশিষ্ট্য হলো দেখো একটি ভাবগত, একটি রাজনৈতিক আদর্শ, প্রথম দুইটা সঠিক। ঔপনিবেশিক শাসনে একটি এলাকার জনগণ নিষ্পেষিত হচ্ছিল, এক সময় তারা নিজেদেরকে আলাদা বলে মনে করল। এ মনোভাবের চূড়ান্ত পরিণতিতে তারা স্বাধীন হলো। উদ্দীপকে বর্ণিত মনোভাব কোনটি? জাতীয়তা। বর্ণিত মনোভাবটি উদ্ভবের কারণ ছিল, দেখো, অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষা, আত্মনিয়ন্ত্রণাধিকারের আকাঙ্ক্ষা। শেষের দুইটা সঠিক। জাতি ও জাতীয়তার উপাদান। জাতিরাষ্ট্রের প্রবক্তা বা স্বপ্নদ্রষ্টা কে? ম্যাকিয়াভেলি। কোনটি জাতীয়তার উপাদান? দেখো, জাতীয় ঐক্য। বর্তমানে বিশাল আয়তন ও বিপুল জনসংখ্যা নিয়ে কোনটি গড়ে উঠেছে? জাতিরাষ্ট্র। কোনটি জাতীয়তার উপাদান? ভৌগোলিক ঐক্য। জাতীয়তাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? মনস্তাত্ত্বিক ঐক্য। জাতীয়তা গঠনের অপরিহার্য উপাদান কোনটি? মানসিক ঐক্য। নিচের কোনটি জাতীয়তার উপাদান নয়? প্রাকৃতিক সম্পদ। জাতীয়তার উপাদান কোনটি? বংশগত ঐক্য। জাতীয়তার উপাদান কোনটি? ভাবগত ঐক্য। নিচের কোনটি জাতি গঠনের জন্য অপরিহার্য? রাজনৈতিক চেতনা। যখন একটি জাতির মধ্যে সমজাতীয়তার মনোভাব প্রকাশ পায় তখন তাকে কি বলে? ভৌগোলিক ঐক্য। ম্যাকিয়াভেলি কোন দেশীয় চিন্তাবিদ? ইতালি। জাতীয়তার প্রথম ও প্রধান উপাদান কোনটি? বংশগত ঐক্য। জাতি গঠনের জন্য প্রয়োজন, দেখো কি কি প্রয়োজন? মানসিক ঐক্য, রাজনৈতিক সংগঠন, প্রথমটা আর শেষেরটা। জাতীয়তার অপরিহার্য উপাদান হলো, দেখো, মনস্তাত্ত্বিক ঐক্য, রাজনৈতিক ঐক্য, এই দুইটা সঠিক। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা ঐক্যবদ্ধ হয়, আন্দোলন করে। পরবর্তীতে এরই ধারাবাহিকতায় বহু ত্যাগ আর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে জাতীয়তার কোন উপাদানটি কার্যকর ছিল? ভাষা, সাহিত্য ও সংস্কৃতির ঐক্য। এ আন্দোলনের ফলে জাতীয়তা সংহতি সুদৃঢ় হয়, আত্মনিয়ন্ত্রণাধিকারের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। প্রথম দুইটা সঠিক। ইংরেজ, আমেরিকান, অস্ট্রেলিয়ান এসব জাতির একটি বিষয়ে দারুণ মিল রয়েছে, কিন্তু তারপরেও তারা এক জাতিতে ঐক্যবদ্ধ হতে পারেনি। উদ্দীপকে আলোচিত জাতিগুলোর মাঝে কোন বিষয়ের মিল রয়েছে? দেখো, ভাষাগত। এ জাতিগুলো কেন ঐক্যবদ্ধ হতে পারেনি? দেখো, ভৌগোলিক কারণে, রীতি নীতিগত কারণে। প্রথমটা আর শেষেরটা। জাতীয়তা নির্ধারণ নীতি সাংস্কৃতিক ও ভৌগোলিক। জাতীয়তাবাদের জনক কে? দেখো, ম্যাকিয়াভেলি। জাতীয় চেতনার চূড়ান্ত প্রকাশ কোনটি? রাষ্ট্র।
ফরাসি বিপ্লব সংঘটিত হয় কখন? দেখো সতেরোশো উননব্বই সালে। জাতীয়তা কোন ধরনের চেতনা? রাজনৈতিক চেতনা। আধুনিক জাতীয় রাষ্ট্রের জনক কে? দেখো নিকোলো ম্যাকিয়াভেলি। জাতির মধ্যে কোন চেতনাটি প্রবল থাকে? রাজনৈতিক। জাতীয়তার কোন উপাদানটিকে বর্তমানে গুরুত্বপূর্ণ মনে করা হয় না? দেখো বংশগত ঐক্য। রাষ্ট্রের উৎপত্তির সঠিক তত্ত্ব কোনটি? দেখো বিবর্তনমূলক মতবাদ। পৃথিবীর সকল মুসলমান এক জাতি কেন? দেখো ধর্মীয় ঐক্যের জন্য। হিটলার কোন দেশের রাষ্ট্রনায়ক ছিলেন? জার্মানি। আবদুল্লাহ পশ্চিম বাংলায় বসবাস করে, তার নৃতাত্ত্বিক জাতীয়তা বাঙালি হলেও রাষ্ট্রিক জাতীয়তা হচ্ছে কোনটি? দেখো ভারতীয়। জাতীয়তাবাদ হচ্ছে জাতীয়তাবাদ হচ্ছে ভাবগত ধারণা, মানসিক ধারণা। প্রথম দুইটা সঠিক। জাতীয়তা জাতীয়তা হচ্ছে দেখো কোনো জনসমষ্টিকে অন্য জনসমষ্টি থেকে আলাদা করে একটি মানসিক ধারণা, নিজেদের মধ্যে ঐক্যবোধ তৈরি করে। প্রথম তিনটাই সঠিক, অর্থাৎ এখানে তিনটাই সঠিক উত্তর। বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তারা অধিক গুরুত্বারোপ করেন দেখো ভাষার উপর, সংস্কৃতির ওপর। প্রথমটা আর শেষেরটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা ইহুদিরা ইসরায়েল নামক রাষ্ট্রে এসে সংগঠিত হয়। বর্ণিত জনগোষ্ঠীর সংগঠিত হওয়ার ক্ষেত্রে জাতীয়তা বা জাতীয়তার কোন উপাদানটি কার্যকর? দেখো ধর্মীয় ঐক্য। উক্ত উপাদান মানুষকে দ্রুত কি কি করে? দেখো মানবিক ঐক্যে আবদ্ধ করে, স্থায়ী জাতিগত ঐক্য সৃষ্টি করে, সাম্প্রদায়িকতা রোধ করে। সবগুলোই সঠিক। একটি দেশের দুই অংশের মানুষের কথাবার্তা, খাওয়া দাওয়া, আচরণে পার্থক্য থাকায় অচিরেই সেটি ভেঙে দুটি রাষ্ট্র পরিণত হয়। কথাবার্তা, খাওয়া দাওয়া, আচার আচরণ কোন ধরনের কর্মকাণ্ড? সাংস্কৃতিক। দুই অংশের মানুষের মৌলিক অমিল ছিল দেখো সাংস্কৃতিক, সামাজিক ও রাজনৈতিক। ভারতীয় উপমহাদেশে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ শাসনাধীন ছিল। স্বাধীনতার প্রশ্নে ভারত ও পাকিস্তান বিভক্ত হলে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসান হয় কিসের মাধ্যমে? তীব্র জাতীয়তাবাদী আন্দোলনের মাধ্যমে। ভারত ও পাকিস্তান দুটি স্বতন্ত্র রাষ্ট্র হওয়ার পেছনে কোন বিষয়টি কাজ করেছে বলে তুমি মনে করো? দেখো ধর্মীয় জাতীয়তাবাদ। দেশপ্রেমের ধারণা। ইংরেজি প্যাট্রিজম শব্দটির অর্থ কি? দেখো দেশকে ভালোবাসা। প্যাট্রিজম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? দেখো গ্রিক। নিজ দেশের প্রতি অনুগত থেকে দেশের মাটি ও মানুষকে ভালোবাসার নামই হচ্ছে দেশপ্রেম। ও আমার বাংলা মা, তোর রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, উদ্দীপকে কোন বিষয়টি ফুটে উঠেছে? দেশপ্রেম। সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, উদ্দীপকে কোন বিষয়টি ফুটে উঠেছে? দেশপ্রেম। নির্জনে বসে সিনথিয়া গাইছিল, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, উদ্দীপকে কোন বিষয়টির চিত্র ফুটে উঠেছে? দেশপ্রেম। দেশপ্রেমের মূলে রয়েছে দেখো জাতীয়তার চেতনা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, উক্ত বন্দনাটি কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, উক্ত বন্দনায় কি প্রকাশ পেয়েছে? দেশপ্রেম। নিঃস্বার্থভাবে রাষ্ট্রের উন্নয়নের কাজ করতে অনুপ্রাণিত করে কোনটি? দেশপ্রেম। দেশ ঠিক মায়ের মতোই, এ উপলব্ধিকে কি বলা হয়? দেখো দেশাত্মবোধ। দেশপ্রেম বলতে বোঝায় দেশপ্রেম বলতে বোঝায় নিজ দেশের প্রতি গভীর ভালোবাসা, মাতৃভূমির প্রতি ত্যাগ স্বীকার করা, এই দুইটা সঠিক। দেশপ্রেম বলতে বোঝায় দেখো নিজ দেশের জন্য গর্ববোধ করা, জাতীয় সম্পদের অপচয় না করা। দেশপ্রেম মূল মন্ত্র হিসেবে কাজ করে দেখো জাতি গঠনে, রাষ্ট্র গঠনে, এই দুইটা সঠিক। জাতীয়তা ও স্বদেশপ্রেম জাতীয়তাবাদ সৃষ্টি করে দেখো দেশপ্রেম। দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে কোন বিষয়টির গুরুত্ব অত্যাধিক? দেখো কৌশল নির্ধারণ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনে কোন জাতীয়তাবাদী প্রেরণা কাজ করেছিল? বাঙালি। জনাব এক্স তার দেশের নির্বাচিত একজন জনপ্রিয় নেতা। তার নেতৃত্বেই দেশটিকে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়েছে। দেশটি অনুন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। জনাব এক্স এর কার্যকলাপে প্রতিফলিত হয়েছে দেখো সুশাসন, আইনের শাসন, দেশপ্রেম। জাতীয়তাবাদের বৈশিষ্ট্য হলো একটি ভাবগত, একটি রাজনৈতিক আদর্শ, একটি স্বাধীন সত্তা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী বর্বরোচিত হামলা চালালে পূর্ব পাকিস্তানের নারী পুরুষ, জাতি, ধর্মবর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ সংগ্রাম করে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি করে। উদ্দীপকে উল্লেখিত পূর্ব পাকিস্তানের জনগণকে প্রতিরোধ সংগ্রামে উদ্বুদ্ধ করেছিল দেখো জাতীয়তা, দেশপ্রেম, মূল্যবোধ, সবগুলোই সঠিক। জুবায়ের ও ফারাবি দুই বন্ধু। উনিশশো একাত্তর সালে ওরা দুজন এসএসসি পরীক্ষার্থী ছিল। দুজনই মুক্তিযুদ্ধে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু দুজনের পরিবার অনুমতি না দিলেও ফারাবি রাতের অন্ধকারে বাবা মায়ের আশীর্বাদ কামনা করে ট্রেনিংয়ের জন্য ভারতে গমন করে। অবশেষে জুবায়ের যেতে পারেনি। উদ্দীপকে কোন চেতনা ফারাবিকে মুক্তিযুদ্ধে যেতে অনুপ্রাণিত করেছিল? দেশপ্রেম। উদ্দীপকের জুবায়েরের যুদ্ধে যেতে না পারার কারণ দেখো, দেশপ্রেমের অভাব, জাতীয়তাবাদী চেতনার অভাব, এই দুইটা সঠিক।